মনের সঙ্গে মল্লযুদ্ধ করলি, মনের সঙ্গে বক্সিং লড়লি, হ্যাঁ, তারপর তোর ভিডিও দিতে হলো কি বিষয়ের উপর? তোর দর্শকদের মানুষের কটু কথা বলছে। সত্যি করেই তুই অন্যের দর্শকদের নিয়ে কাটাছেড়া করবি আর তোর দর্শকদের নিয়ে বললেই তুই কাঁদতে বসে যাবি? হ্যাঁ, এটা কি করে সম্ভব? ছেড়ে দে, দর্শকদের নিয়ে মানুষের সবাই বলেছে, ইনক্লুড মি, ছেড়েই দে। দর্শকদের সাইডে সরিয়ে আজকে যে ধ্রুব সত্য কথাটা আমি বলবো, এবং বন্ধুরা আপনারাও জানুন, এই যে মনের সাথে এতক্ষণ ধরে স্নায়ুযুদ্ধ করলি, করে তোর কি কি বলতে হলো? বলতে হলো তোর বাড়ির কাজ, তোর এই মালপত্র আনা, সেটাকে প্যাক করা, সেটাকে ডিস্ট্রিবিউট করা, এই কারণে তোর মাথার পিছন এত যন্ত্রণা করছে, মাথার সামনেটা যন্ত্রণা করছে, কিন্তু তুই মনের দিক থেকে খুব মানে বিগলিত আছিস, শুধু শারীরিক অসুস্থতা। তুই বলবি আর আমরা বসে বসে কপ কপ করে খেয়ে সেটা বিশ্বাস করবো, তা কখনো হয়? গতকাল রাত্রে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা অবশ্যই করে এটাই বলার চেষ্টা করেছি যে তুই কন্ট্রোভার্সির মোড়টা ঘুরিয়ে দিচ্ছিস, মানে মারুর প্রেগনেন্সিটা তোকে যেইভাবে নেগেটিভ ক্যারেক্টারে দেখানো, মানে নিজেকে তুই নিজে দেখেছিস, অন্য লোকদের দেখাতে হয়নি, সেটাকে 180 ডিগ্রি ঘুরিয়ে তুই এমন একটা পরিস্থিতির সৃষ্টি করলি, মানে যেটা তুই মারুর উপর দিয়েই পারিস। আসবো বন্ধুরা, অনেক কথা আজকে জমে আছে যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো বিশ্লেষণের মাধ্যমে। তার সমস্ত বলার আগে চলো আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে টক্সিক নেরিকে টক্সিক নেরির অকাতটা বোঝাবো, যে বারংবার ও একই ভুল করে যাচ্ছে। কি ভুল? যেমন মন্দিরা তার মায়ের সম্পর্কে ওকে বলতে বলেছিল, হয়তো যতখানি বলতে বলেছিল ততখানি বলেছে, বা হয়তো যতখানি বলতে বলেছিল তাকে আরও বেশি রং টং চড়িয়েও বলেছে। তারপর যখন দর্শক ওকে জুতালো, তখন ও কি বলছে যে আমাকে তো মন্দিরা বলতে বলেছিল। মন্দিরাও কচি খুকি, যে সন্তান হয়ে মায়ের নিন্দে মন্দ নোংরামো তুলে ধরে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, আর সেও এত কচি যে অন্যের কথা শুনে ও বলতে বসে যায়। সেম জিনিসটা বন্ধুরা আজকের ডেতেও হয়েছে। আমরা দেখেছি মারু পমপম যেইভাবে বিয়ে করলো সোশ্যাল প্ল্যাটফর্মে, রেজিস্ট্রি ম্যারেজটা ছাড়ুন, যেটা সোশ্যালি করেছে সেটাই ওরা দেখিয়েছে, সেখানে নিমন্ত্রিত লিস্ট থেকে টক্সিক নেরিকে কেটে বাদ দিয়ে দিয়েছে, কারণ ওদের বাজেটের মধ্যে ছিল না, এত গান্ডে পিণ্ডে গেলে তো। আর সেইটাই ও উসুল করছে যখন মারু একটা প্রেগনেন্সি উপর দিয়ে যাচ্ছে, তখন বলছে এত খাস কি করে, ওই যে ও অনেক খায় বলে ওকে যেমন ছেটে বাদ দিয়ে দিয়েছিল, তাই ও সেটা উসুল করছিল। এইগুলো কথা না, সিরিয়াস আজকে আলোচনা।
তখন ও কি করলো? তখন ও একটু দমে গেল, কারণ সেই সময় মন্দিরা, মারু আর সাপোর্টিং সিস্টেম একটা জোনে আছে আর ও একা, সেই জায়গায় ও একটু দমে গেছিল। <laughs> আমি বলি না, অতি চালাকের গলায় দড়ি। আজ তোর পরিণতি তুই এই জায়গায় টেনে এনেছিস। ঠিক যেইভাবে মন্দিরার মাকে নিয়ে তুই বিশ্লেষণ করে তারপর তুই বোঝাবি যে ওর মেয়ে যখন ভুলে গেল, ওর মেয়ের কথা যখন মা ভুলে গেল, তাহলে আমাকে কেন তোমরা বলছো? আরে মা মেয়ে মিল তো আগে পরে হবে, তুই তো তোর মাকে খামাপচু বলেছিলি, কিন্তু তুই যা যা তুই নিপাকে বলেছিলি, দায়িত্ব নিয়ে বলেছিলি, তারপর নিপা তার ভিডিওতে বারংবার বলে তোমরা আমাকে কটু কথা বলো না, গালমন্দ করো না। তার মানে নিপাও ভালো জানে যে তোর বাড়িতে মুখ দেখানো তাও সেই মেয়ের জন্য পড়েই এসছে। মুখ দেখানো মানেই হচ্ছে তৈরি থাকতে হবে যে নিপাকে অনেক কটু কথার সম্মুখীন হতে হবে শুধুমাত্র তোর বাড়িতে যাওয়ার জন্য। তাহলে কতটা বিষাক্ত বিষধর টক্সিক নেরি। আজকে মারুর প্রসঙ্গে তোকে অ্যাটাচ করে যেটা বলার, তুই কি করলি? এত সুন্দর একটা সুখবর যেটা তুই অনেক আগেই পেয়েছিস। কিরে, ঠিক বলছি? ঠিক বলছি না? তুই অনেক আগে পেয়েছিলি। কবে? যবে থেকে তুই পেয়েছিস তবে থেকে তুই কিন্তু আর প্রেগনেন্সি নিয়ে কোনো রকম মানে জিজ্ঞাসা চিহ্ন তুলিস না। তার আগে বলতিস পিসিওডি সমস্যার সম্মুখীন হয়ে কী করে ও বাচ্চা ধারণ করবে, বা বাচ্চা নিয়ে ও বলছে যেখানে কোনো রকম সিমটম আমরা দেখতে পাচ্ছি না, ও খেতে পাচ্ছে ডে ওয়ান থেকে। তোর মেজ বোন তো গান্ডে পিণ্ডে গিলত, তুই নিজেই বলেছিস। যাকে সে মা হয়ে গেছে, সুস্থ থাকুক, মা আর সন্তান ওদের বিষয় না। মানে তুই না পরিস্থিতিটা এমন করি তাদের মানুষে বাধ্য হয়ে, তাদের মানুষে বাধ্য হয়ে কটু কথা বলতে বাধ্য হয়, মানে তুই বাধ্য করিস। এবার যেটা বলছি, এই যে খাওয়ার ব্যাপারটা, ও ডে ওয়ান থেকেই খেতে পারে, তুই এইটাকে ইস্যু করেছিস, করে বলেছিস ও কখনোই প্রেগনেন্ট না। তারপরে তুই কী ভাবে কি বুঝলি কে জানে, বলি কি যা বলেছিলাম তা মিলল তো? ওর শরীর খারাপের কারণ হচ্ছে ওর পারিবারিক অশান্তি, যে ওর মা হয়তো আসতে পারছে না, ও যেতে পারছে না, তাহলে আমার পিঠটা চাপড়ে দিয়ে যাও, ওর শরীর খারাপের কারণ ওর প্রেগনেন্সি না বলেছিলি। আসলে তুই এত মানুষ সম্পর্কে বিষোদ্গার করেছিস না, কোনটা মানে বলবি আর কোনটা ভুলে যাবি তুই নিজেও ঠিক করতে পারিস না। তারপরে জ্ঞান দিলি, তোর মাথার উপর ছাদ নেই, তুই এখন কেন প্রেগনেন্ট হবি, তাই না? মানে আজকে আমার পমপমকে জ্ঞান দিলি, সেটা জ্ঞানের ভাণ্ডার নিয়ে বসে আছিস, কিন্তু সেই জ্ঞান নিজের পরিবারের জন্য খরচা করতে পারছিস না, কি করুণ দশা তোর। যাই হোক, তারপরে তুই কি বলছিস যে ও তো মাথার উপর ছাদ নেই, এখন কেন এই ডিসিশন নিলি? মানে যেন তেন প্রকারে মারিয়া প্রেগনেন্ট হয়েছে সেটাকে মিথ্যা বাড়ি প্রমাণ করার জন্য, বা এখনই কেন তুই হবি তার পিছনে কারণ দর্শানো প্রচুর করেছে। বন্ধুরা মন দিয়ে আমার আজকে ভিডিওটা দেখবেন, দেখুন ওর পরিস্থিতিটা, ওর পরিণতিটা, ওর অবস্থা, ও কোন জায়গায় এনে দাঁড় করিয়েছে। তা গেল। তার আগে ওই যে যখন ছেটে ফেলে দিল নেমন্ত্রণ লিস্ট থেকে, তারপরে আস্তে আস্তে ও ভেতরে বিষ জমাচ্ছিল। যে সাপোর্টিং সিস্টেম রা ওর মাথায় হাত দিল, ও তখন তেড়ে ফুড়ে উঠল। কিভাবে হাত দিল? যে মারুকে এই মুহূর্তে আর দরকার নেই, কারণ মারু মন্দিরার ব্যবসায় হাত বসিয়েছে, মানে মন্দিরাকে নকল করেও ব্যবসা করবে। এই কারণে সাপোর্টিং সিস্টেম উইথ মন্দিরা সোমনাথ পমপম আর মারিয়াকে একদম তাদের জীবন থেকে ছেটে ফেলার জন্য কি করলো?
টক্সিক নেরিকে হায়ার করলো। ঠিক যেইভাবে মন্দিরা তার মাকে কটু কথা বলার জন্য, শুধু মন্দিরা তার মায়ের জন্য না, তার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোককে নাঙ্গা করার জন্য এই টক্সিক নেরিটাকে পেয়ে যায় ফ্রি অফ কস্টে, বসিয়ে দেয় ময়দানে যে তুই এবার তোর মুখ খোল, আর তোর মুখ খুললেই যে নর্দমার পচা দুর্গন্ধ, মানে আবর্জনা মিশ্রিত জল তোর মুখ দিয়ে বেরোবে। ঠিক কি করলো এই supporting system, I am sorry to say supporting system, hello sorry বলতে হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো কন্টেন্ট পেলে বলবোই। কি করলো যে কাকে নামানো যায়, কিন্তু এদিকে টক্সিক নেরির সম্পর্কে তাদের ঝুড়ি ঝুড়ি অভিযোগ চারিদিকে তারা ছড়িয়ে ছিটিয়ে এসছে। তারপরে সোমনাথকে দিয়ে এই টক্সিক নেরি যে একটা মদ্যপ, একটা মাতাল, প্রত্যেকবার ধরা খেয়ে যায়, কিন্তু রান্নাঘরে ওর মেজ বোন এনে রেখেছে সেটা ধরা খায়নি, সেটা এই সাপোর্টিং সিস্টেমের কেউ সোমনাথের হাতে তথ্য তুলে দিয়ে কোন জায়গায় কত মিনিটে দেখা গেছে সেটা বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে গিয়ে তুলে দিতে বলেছে। এবার সোমনাথ দেখেছে, ও শোধ তো আমি নেব, আমার এগেনস্টে এত ভিডিও নামিয়েছো, আমাদের পরিবার জোড়া লাগুক তুমি চাওনি, তাহলে এই তো সুযোগ, মাতালটাকে মাতাল বানিয়ে দিই বলে জায়গা মতন দিয়েছে। তারপরে এই মাতালটাকে, এই টক্সিক নেরিকে মারু আর পমপমের এগেনস্টে নামিয়ে দিয়েছে যে তোর সম্পর্কে নোংরা কথা বলেছে, এত এত খারাপ কথা বলেছে, তন্দ্রাকে গান ডেডিকেট করে বলেছে এই নেরির এগেনস্টে গান দিয়ে শুরু করো। এইগুলো যখন ওর কানে গেছে তখন ও সেই গুপ্ত রাগটা সুপ্ত অবস্থায় ছিল, ওকে নিমন্ত্রণ লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। ও এটা সুযোগ পেয়েছে সদ্ব্যবহার করার। ও কি করেছে, রণং দেহি চণ্ডী দেহি বলে ও ময়দানে নেমে গেছে, বোঝাতে পারছি? তারপরে ও সমস্ত কিছু ওকে প্রোভাইড করা হচ্ছে, আর ও কি করেছে, প্রত্যেকটা নিয়ে নিয়ে বসে পমপমকে কচু কাটা করা হয়েছে, মারিয়াকে জঘন্য মেয়ে বলা হয়েছে এবং সে যে স্বার্থপর সেটা তুলে ধরেছে। বন্ধুরা এত কিছু বলছি কারণ আছে, দাঁড়ান দাঁড়ান একটুখানি ধৈর্য ধরুন। এবং রেকর্ড অন করে পমপম ক্ষমা চাইতে গেছে মন্দিরা সোমনাথের কাছে, সেইটাও জায়গার লোক টক্সিক নেরিকে পৌঁছে দিয়েছে। যে ওকে এইটা পৌঁছে দিচ্ছে সেই কিন্তু সোমনাথকে পৌঁছে দিয়েছে, একে মাতাল বানাও আমাদের ওয়াইটিতে। শুধু ব্যাপারগুলো কানেক্টিং ব্যাপারগুলো দেখুন, কার সাথে কার কানেক্ট করা। এইবার ও সুযোগ পেয়েছে, ও দেখেছে যে ওর সাথে দীঘায় গিয়ে, যেমন দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরে মিট আপ করে ওর লাভের লাভ কিচ্ছু হয়নি, ও কি করলো, লাভ খাওয়ার জন্যে ও চলে গেল মন্দারমণি মন্দিরার সাথে। <laughs> দাঁড়ান দাঁড়ান সব হবে, এইগুলো যখন বেরোচ্ছে ওইগুলো বেরোবে, কে বেশি খরচা করেছে, বলছে না দীঘায় নিয়ে গিয়ে আমি বেশি খরচা করেছি, এত কিছু বলে পমপমকে যার পর নাই খিস্তি খামারি দিয়ে অসভ্য ইতর গান্ডে পিণ্ডে আমার বাড়িতে লুচি চেটে পুটে খেয়ে গেছিস, আমার ভাগের ডিম খেয়ে গেছিস, সমস্ত কিছু বলেছে, যেইগুলো হয়তো এখানে ওর বলা উচিত হয়নি, সেগুলো ওর যেটা ওর রক্তের সাথে, ওর স্বভাব, ওর চরিত্র, ওর বংশের সাথে, ওর আপব্রিঙ্গিংয়ের সাথে যেগুলো জড়িয়ে আছে, খাইয়ে খোটা দেবো, গলায় আঙুল দিয়ে বমি করাবো, তার সাথে অন্নপ্রাশনেরও যদি কিছু ভাত উঠে আসে আসুক।
সমাধি আর গীতাদির বেলাতেও আমরা দেখেছি, সেখান থেকে পমপমও বাদ যায়নি। পমপমকে তুই দিবি কেন লুচি করে, আর লুচি খেয়ে খোটাই বা দিবি কেন? তাহলে দিনের পর দিন সাপোর্টিং সিস্টেম উইথ মন্দিরা। মন্দিরা তো মারু আর পমপমের এগেনস্টে বলতে পারবে না, একটা ব্লগার তো, তাও আরে বারে ঠারে কমেন্টসের উত্তর দিয়ে কিন্তু মন্দিরা বারংবার বুঝিয়ে দেয়। যাই হোক, ও জানে যে আমি একটা খিস্তিখোর, আমি এমএসএলদের পিছনে বাম্বু দিতে গিয়ে মানে আচালাম বাম্বু নিজের পিছনে নিয়ে গিয়ে আজকে দেখো তার কি পরিণতি, সমস্তটাই ও না বলে আপনারা জানতে পারবেন। যাই হোক, এবার কি করছে, এইবার পমপম আর মারুকে নগ্ন করে দিল ওয়াইটিতে যে এরা খুব খারাপ, এদের লাথি মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে, এবং যেটা মন্দিরা বলতে পারিনি সেটা টক্সিক নেরি বলেছে, যেগুলো হেল্পিং হ্যান্ডরা বলতে পারিনি সে ও বলে দিয়েছে। তারপরে <laughs> কি রে, তারপরে কি, তার আর পর নেই আছে, কে বললো? আমি তো আছি, আমি বলার জন্য তো আছি। তারপর আজকের ভিডিওতে ও রীতিমতন থ্রেটিং করছে, এই বল, এটা তোর দায়িত্ব যে আমি কি তোর খারাপ চাই, এই মারু বলবি কি বলবি না, তাহলে এমন কিছু শুনিয়ে দেবো যে তুই নাঙ্গা হয়ে যাবি। বন্ধুরা, মারুর নাঙ্গা হওয়ার আগে আমি একটু জামা কাপড় পরে ওকে বসতে বললাম। কীরকম? আচ্ছা, মারু যদি ফোন করে, ও যেইটা হুমকি দিল তাতে মনে হচ্ছে মারুই ফোন করেছে বা ও ফোন করেছে। আচ্ছা, মারুও যদি ফোন করে থাকে, মারুর সম্পর্কে এত নোংরামি ছড়ানোর পর মারুর ফোন নিশ্চয়ই ও রিসিভ করা উচিত হয়নি। মারুর ফোন করা উচিত হয়নি সেটা পরে আসছি, কিন্তু মারু যদি ফোন করেও থাকে এত কিছুর পর, তাহলে মারু আর পমপমকে, পমপম ওর সম্পর্কে, ওর গোপন অঙ্গ সম্পর্কেও নাকি এত কটু কথা বলার পর ও বোঝাই যাচ্ছে ওদের ফোনাফুনি হয়েছে। এই ফোনাফুনি ধরে নিয়েই এগিয়ে যদি বলি, মারু যদি ফোন করে মারুর জন্য, মারুর স্বার্থে, মারুর এই অবস্থার জন্য, দিদিদের যদি মনে পড়ে, যদি ফোন করে, ওর ফোনটা রিসিভ করা কি খুব জরুরি ছিল? নগ্ন করে তার ফোন রিসিভ করা মানেই হচ্ছে আমি একটা বেওয়ারিশ নেমোখারাম স্বার্থপর মাল, আমি গাছেরও খাবো তলারও কুড়োবো, আমি এদের নামে নিন্দা করব, আবার এসে হুমকি দেব। আমি পরিষ্কার যেটুকুনি বুঝলাম, মারু এবং মারুর সাথে এই টক্সিক নেরির কথোপকথন হয়েছে এবং সেটা ও করেছে, আর সেটা মন্দিরা বা সাপোর্টিং সিস্টেম জানবে না, এটা কখনো হতে পারে না। তাহলে আজকে মারুকে নগ্ন করে মারুর সম্পর্কে হুমকি দিচ্ছে, এই তাহলে জানিয়ে দেবো, তার মানে এরা আলাপচারিতা করে, তার মানে মারুর সাথে মারুর মায়ের ফোনাফুনিতে যোগাযোগ আছে, এটাও পরিষ্কার হয়েছে। আর টক্সিক নেরি মিডিলে খেলছে, তাহলে টক্সিক নেরি তোর পরিণতি দেখ, ঠিক যেইভাবে মন্দিরা তোকে ইউজ করে ওয়াকথু করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে, ঠিক সাপোর্টিং সিস্টেম উইথ মন্দিরা তোকে একইভাবে ইউজ করতে নামিয়ে দিয়েছে মারিয়া আর পমপমের এগেনস্টে। তোর পরিণতি বল, তুই এই হুমকি দিচ্ছিস বলেই কেউ মারিয়ার এগেনস্টে আমরা নামবো না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে মারিয়া মা হতে চলেছে, আর এইটা একটা বিবাহিত রমণী বা নারীর জন্য কি যে পাওনা, যারা পেয়েছে তারা বুঝতে পারবে, বুঝলি কি না? যাই হোক, তাহলে আজকে এই বার্তাটা দিয়ে তুই তোর নগ্ন একটা মানুষ টক্সিক নেরি সেটা আবার পরিচয় দিলি। কি বন্ধুরা, ঠিক বলছি তো?
পমপম ভালো না, পমপম ওর নামে নোংরা কুকীর্তি, নোংরা কথা বলেছে, কিন্তু যাদের কাছে বলেছে তারা তখন এনজয় করেছে। কখন মনে হয়েছে না এবার টক্সিক নেরিকে বলা উচিত যে তোর নামে এইসব বলেছে, যখন মারু আর পমপমকে ছেটে ফেলতে হবে। কারণ মারু মন্দিরার বিজনেসের দিকে হাত বাড়িয়েছিল। হাত বাড়িয়েছিল মানে কি ওর জামা কাপড় নিয়ে গিয়ে বিক্রি করবে না, ওর প্রসেসটা ওর পদ্ধতিতে একটা ব্যবসা করার ভাবনা ভেবেছিল। ওটা ডেল্টা গাউন মারিয়া দুটো এনে নিজে পরে বলার চেষ্টা করেছিল যে বিক্রি। ও মা সেই ডেল্টা গাউন কিনে আমাদের টক্সিক নেরই নাচা কোদা করছে, মানে দেখ তুই বিক্রি করবি কি, আমি কিনে পরে এই ব্যবস্থা। হঠাৎ করে মন্দিরার একটা ভিডিও সামনে চলে এলো 2 বছর আগে। ওই যে বললো না, বলছে আমি মারিয়ার বাড়িতে টাকা দিয়ে থাকি আর না থাকি এটা আমার ব্যাপার, তুই আমাকে ফোন করেছিলি না টক্সিক সর্দি যে কেন পড়ে রয়েছে সদে বাড়িতে চলে আয়, আর আজকে বলছিস যে ওই বাড়িতে ছিলি লজ্জা করে না। তাহলে এদের না শরীরটা দেখতে মানুষের মতন, শরীরে মানুষের রক্ত বইছে না, বুঝতে পারছি? আমি ধরেই নিলাম যদি মারিয়া আগেই ফোন করে থাকে সেই ফোনটা ওর ধরা উচিত হয়নি, বা মারিয়াকে যদি ও ফোন করে থাকে তাহলে ও মানুষের বাচ্চা না, টক্সিক নেরি মানুষের বাচ্চা না। তাহলে আজকে থামনেলে যে কথাটা ও আটকেছে যে তোর দায়িত্ব থাকে, এবার তুই কি বলবি? না হলে আমি কল রেকর্ড ফাঁস করে দেবো, যেটা আমার দ্বারা সম্ভব। আমি তো বলছি আগামী দিন চুল ছেঁড়াছিড়ি দেখতে পাবেন, লিখে রাখুন। টাকা দিয়ে অনেক কিছু যেমন হয়, আবার টাকা দিয়ে সব কিছু হয় না। টাকা দিয়ে এদের কিনে ময়দানে নামিয়ে কেচ্ছা কেলেঙ্কারি, কাদা ছোড়াছুড়ি, চুল টানাটানি হচ্ছে। কিন্তু আজকে মারুর এই প্রেগনেন্সির এই জার্নিটা যেভাবে কদর্যভাবে টক্সিক নেরি দেখানোর চেষ্টা করেছে, আজকে ও সারাদিন ভিডিও না দিয়ে এগুলো চিন্তা করেছে যে আমি আবার ইউজড হলাম, আর তুই এইভাবেই ইউজড মাল, যার কারণে তোকে মন্দিরা ইউজ করেছে, এবার তোর সাপোর্টিং সিস্টেমে দিদিরা ইউজ করেছে, তাই না? কি বলবি বলতো? কার সম্পর্কে তুই বলবি? আজকে যদি ধরেও নিই যে তোরা মারিয়ার সাথে সম্পর্ক স্থাপন করছিস, ধরে যদি নিই, বা মারিয়া তোদের কাছে গেছে, তাহলে কি করা উচিত বলতো? মারিয়া পমপমের সম্পর্কে এত নগ্ন কথাবার্তা বলে তাদের সাথে যদি প্রেম প্রীতি করিস, মানে সম্পর্কটা মধুর করার চেষ্টা করিস, তাহলে তোরা মানুষ না রে, দেখতে মানুষের মতন, তোরা মানুষই না, তোদের শরীরে মানুষের রক্ত বইছে না। তাহলে তোরা যে মুখ দিয়ে কথা বলিস সেই মুখ দিয়ে হাগিস, বা যেখান দিয়ে হাগিস সেখান দিয়ে কথা বলিস। টক্সিক নেই তোকে, তোর উদ্দেশ্যে বলছি। তাহলে আজকে পরিষ্কার হয়ে গেল, তার মানে তলে তলে এত কিছু বলার পর মারু তো অবশ্যই করে এটা যদি করে থাকে তাহলে আর কিছু বলার নেই, কারণ যে পাতে এরা খায় সেই পাতেই এরা পটি করে, আর যাকে নিয়ে কাটাছেড়া করে তার গালে গিয়েই চুমু খায়। তাতে বোঝা যাচ্ছে এদের অকাত, এদের গ্রহণযোগ্যতাটা ওয়াইটিতে কতটা। মিথ্যাচারিতা, চরিত্র যাদের বলে কিছু নেই, চরিত্রহীনা, মিথ্যাচারিতা, ফেক, আর এই রকম সাপের গালে চুমু খাওয়ার ব্যাঙের গালে চুমু খাওয়া মানুষদের কখনো আমাদের সমাজে গণ্য করে না। টক্সিক নেরি, আজকে তোর পরিণতি তুই আজকে এইখানে এনে দাঁড় করিয়েছিস একদম খাদের কাছাকাছি, বুঝলি? চিন্তা কর, আজকে তোকে মাতাল বানালো যারা, তোকে দিয়ে মারিয়া পমপমকে নগ্ন করালো যারা, তারাই আজকে তোকে নাঙ্গা করে দিল।
ওই তারা তো ফ্রন্টে এলো না, না মন্দিরা এলো, না তোর সাপোর্টিং সিস্টেমে দিদিরা এলো। কাকে ফ্রন্টে নেওয়া হলো? তোকে। তোকে দিয়ে খিস্তি গালমন্দ খাওয়ানো হলো, তোকে দিয়েই ভাব প্রীতি ভালোবাসা করানো হলো। সে মারিয়া করুক বা তুই করিস, করেছিস তো। মারিয়া ফোন করলে তুই ধরবি কেন? ধরা তো উচিত না, ওদের নগ্ন তুই করেছিস, বা ওরা তোকে এই তো নিমন্ত্রণের লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে, এর থেকে লজ্জাস্কর কোনো ব্যাপার নেই তো না। তারপরে তোর থেকে টাকা চেয়েছে, ঘুরতে গেছে, তারপরে দীঘাতে প্রচুর টাকা খরচা করেছিস, দুজন মাতাল, তারপরে তুই হুমকি দিচ্ছিস যে আমাদের সাথে আর কেউ গেছিলো, কই তুই তো মুখ খুলছিস না, ও কোনো বিষয় মুখ খুলেনি, তুই ওকে নগ্ন করেছিস, তখনও একটা বাক্য ও দাঁতে কাটেনি, রা করেনি। এখন যেরকম তুই ওকে ভয় দেখাচ্ছিস, আর ও ভয় পেয়ে পমপমের চ্যানেল থেকে লাইভ করে ব্যাপারটা মানে কি বলবো ওটাকে, শর্ট আউট করলো যে তোমরা না কিছু বলো না গো, খুব ভাব হয়েছে তো, সামনে বিশাল একটা খরচা, এই সাপোর্টিং সিস্টেম আর এই নেড়ি আর মন্দিরা না থাকলে আমি একটু প্রবলেমে পড়বো। মায়ের সাথে সম্পর্ক আছে কি নেই আমার থেকে এরা ভালো বলতে পারবে, আমি যেটা বুঝেছি সেটা কিন্তু বলেছি। মায়ের উপস্থিতি আমি মারিয়ার বাড়িতে পেয়েছি, এইমুহূর্তে দাঁড়িয়ে আসা উচিত মারিয়ার মায়ের। হয়তো পারিবারিক কোনো রকম পাবন্দি আছে যার জন্যেই অফ ক্যামেরা আসছে, সেইভাবেই আসুক। তাও বলবো মেয়েটা বয়স কম, একা থাকে, একা রান্না করে, মুড সুইং হয়, সেখানে তার মায়ের আসা উচিত। কিন্তু এই যে টক্সিক নেড়ি, টক্সিক নেড়ি দুদিন আগে পমপমের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিচ্ছিল, পমপমের মা, পমপমের দাদা বৌদি, পমপমের বাবার একেবারে ঠিকুজি কুষ্টি মানে লিখে রেখে তাদের পিন্ডি চটকে চটকে খাচ্ছিল। পমপমের বাবা একটা জুতো দিয়েছে মারিয়াকে, সেটা নিয়ে খিল্লি করেছে। আজকে তাকে বলতে হচ্ছে যে আমার সাথে ওদের সম্পর্ক তলে তলে আছে। কে আগে ফোন করেছে, কে রিসিভ করেছে আমার দেখার দরকার নেই। পুরো পরিষ্কার তুই যে একটা নগ্ন, একটা টক্সিক নেড়ি, নাঙ্গা নারী, সেটা আজকে প্রমাণ হলো। ঠিক যেইভাবে মন্দিরা তোকে ইউজ করেছিল। আজকে তোর পিছনে এতগুলো বাম্বু, তুই তো বলবি না, তো সারাদিন তো স্নায়ুযুদ্ধ হয়েছে, যেটা এটা কি করলাম, আবার আমাকে এরা ময়দানে নামিয়ে পমপম আর মারিয়ার এগেনস্টে কথা বলালো। কিন্তু তোর এইগুলো ছাড়া তো উপায় নেই, এইগুলো ছাড়া তোর আর কিছু উপায় নেই। তোর চারিদিকটা একটু ঘুরে দেখে আয়, শূন্য। তাই শূন্যতার মাঝে যদি এদের হাত তুই পাস, লাভ বই লোকসান হচ্ছে না তো তোর। তোকে তো ভুরে ভুরে উপহার দিচ্ছে, তারা খেতে আসছে না একটা দানা, কিন্তু উপহারে ভরিয়ে দিচ্ছে। এই লোভ থেকে তুই কি করে মুখ ফেরাবি? টক্সিক নেড়ি লোভী, অন্যের কমেন্ট বক্সের কমেন্ট তুলে ভিউয়ার্সদের জুতাবে, রাবণীপানা করবে, আর তোমার ভিউয়ার্সদের বললে তোমার জায়গায় জায়গায় খুজলি চুলকানি আরম্ভ হবে। তোমাকে তো শুরু করলাম, এরপরে শেষ কোথায় হবে আমিও জানি না, বুঝলি? তার মানে যাদের নিয়ে সমালোচনা করেছিস তাদের পটিটাও তোর চাটতে হচ্ছে। তোর করুণ পরিস্থিতির জন্যে তুই দায়ী। বলেছিলাম না, মন্দিরা ইউজ করে তোকে ছুঁড়ে ফেলে দিয়ে তোর চরিত্র তার তার করেছিল ওয়াইটিতে বসে। সেই ভিডিওটা আমার সামনে এলো, সেখানে বলছে তুই এত মিথ্যেবাদী, তুই মারিয়ার বাড়ি থেকে আমাকে চলে আসতে বলি, পরের বাড়িতে পড়ে আছিস কেন? আর তুই কি বলছিস মারিয়ার বাড়িতে টাকা দিয়ে পড়ে থাকিস, লজ্জা করে না?
এই তো তোদের চরিত্র। তোরা তো একে অপরের মাংস টেনে টেনে ছিঁচড়ে ছিঁচড়ে দাঁত নখ দিয়ে খাবলে এনে খাচ্ছিস। আর সেইটাই আমি তুলে ধরছি।
আজকের ভিডিওতে তুমি একটা জায়গায় পুরোপুরি পাল্টি খেয়ে গেলে, পুরোপুরি পাল্টি খেয়ে গেলে। কি বললে ভিডিওতে? যে মারিয়ার মা অপারেশন করে বাড়ি আসবে, তারপরে আমাকে কাজ করতে হবে, সেই ভয়ে আমি বাড়ি চলে এসেছি, সেই ভয়ে আমি ওদের বাড়ি থেকে বেরিয়ে গেছি। তারপরে বললে যে মারিয়ার মা আমার কাছ থেকে 15,000 টাকা ধার নেওয়ার পরে আবার 10,000 টাকা চেয়েছে সংসার খরচের জন্য, সেই ভয়ে আমি চলে গেছি, সেই ভয়ে ওদের বাড়ি থেকে আমি বেরিয়ে গেছি। লজ্জা করছে না তোমার এরকম ভাবে পাল্টি খেতে? মিথ্যে কথা বলতে লজ্জা করছে না তোমার? সেই সময় তুমি আমাকে বোঝাওনি, তুমি আমাকে বলোনি যে মন্দিরে এভাবে অপমান সহ্য করে থাকিস না ওদের লোকের বাড়িতে পড়ে? বলোনি, বোঝাওনি তুমি আমাকে যে মন্দিরে দিনের পর দিন বোঝা যাচ্ছে যে মারিয়ার মা তোর সাথে কথা বলছে না, ক্যামেরাতে স্পষ্ট হয়ে যাচ্ছে, পাবলিক বুঝতে পারছে, আমরা সবাই বুঝতে পারছি মারিয়ার মা তোকে ইগনোর করছে, মারিয়ার মা এখন বাচ্চাটার সাথে ভালো করে কথা বলছে না। পরপর বেশ কটা ব্লগে লক্ষ্য করছি তোর সাথে ওরা কেউ ভালো করে কথা বলছে না। এভাবে নিজেকে অপমানিত হতে দিস না, তুই বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়, তুই নিজের বাপের বাড়ি গিয়ে থাক, ওখানে থাকিস না, এভাবে নিজেকে অপমানিত হতে দিস না। তুমি আমাকে দিনের পর দিন বোঝাওনি, বোঝাওনি, এখন পাল্টি খাচ্ছ।
বন্ধুরা, এই টক্সিক নেরি এদের সম্পর্কে মানে আদা জল খেয়ে বসে গেছিল এবং সেটা বারংবার ওর চ্যানেল থেকে আমরা দেখতে পেয়েছি। এই যে মারিয়ার মা মধু, এই যে খিস্তি দিয়েছিল মন্দিরাকে, সেটাও শুনিয়েছিল, মানে বোঝাতে চাইছিল যে এরম খিস্তিও তোকে দিয়েছে, আমার কাছে আছে তাই শোনালাম। তাহলে এরা লুক লাইক এ গু, বুঝলেন? এরা নিজেরা কি বলে, কোথা দিয়ে বলে, পিছন দিয়ে না মুখ দিয়ে, সেটা ওরা নিজেরাই জানে না। এরা এক একটা টক্সিক আমাদের সমাজের জন্য, এদের কোনো গ্রহণযোগ্যতা নেই। এরা আবার ভিউয়ার্সদের নিয়ে বলতে আসে, মুখের মধ্যে দামাং দামাং করে ভিউয়ার্সদের জুতোতে ভিউয়ার্সদের গু মাখিয়ে সারা অঙ্গে তোর পেদানো উচিত, বুঝলি? তুই চিন্তা তো করছিস যে আমি আবার ইউজ হলাম, তুই এইভাবেই শেষ হয়ে যাবি। তোর গ্রহণযোগ্যতার তলানিতে এসে ঠেকেছে, বুঝলি কি না? মানুষ সঠিক যারা বলে, যাদের চরিত্রের চচ্চড়ি হয়নি, যারা ফেক না, তাদের পছন্দ করে। আর তোর চরিত্রের চচ্চড়ি তুই রান্না করেছিস, তুই একটা ফেক, তুই একটা দো আজলা, তুই 180 ডিগ্রি ঘুরতে এক সেকেন্ড লাগে না, তুই যার নামে নিন্দে করিস তাকে গিয়ে চুমু খাস, তাহলে তুই ইউজ টু হয়ে গেছিস, বুঝলি কি না? এরপরে যদি আমরা দেখি মারুর পাশে তোদের সবাইকে, না সাপোর্টিং সিস্টেমরা তো এখানে কিছু বলতে আসে না, তাদের নিয়ে কেউ কিছু বলবে না, তোকে আগা পাঁচতলা জুতাবে, আর সেই জুতোর মধ্যে পটি মাখা থাকবে, বুঝলি? তৈরি থাক। অসভ্য হতচ্ছাড়া, কেন আজকে আর ভাল লাগছে না মালতী মেশো বলতে? হয়ে গেল। শোন, অন্যের জন্যে কবর খুললে বা গর্ত খুললে সেই গর্তে নিজেকে পড়তে হয়, তুই তার প্রকৃষ্ট উদাহরণ। কি বন্ধুরা, ভুল বলছি না? আমি জানি আমি ভুল বলছি না। অবশ্যই করে আপনাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্ট বক্সের জন্য আমি পাই। তাহলে কি হলো, কি দাঁড়াইলো, কি খাড়াইলো? যে মারু পমপমের নামে বলে আজকে মারু পমপমের পিছনটা এ চেটে দিল, তাই না? আর মারু যদি আগে ফোন করে থাকে, সেই ফোন যদি টক্সিক নেরি তোলে, অবশ্যই সমস্ত দায়ভার টক্সিক নেরি কার গিয়ে বর্তায়। আর ও কী করলো, এত মানুষের ভালোবাসা পাচ্ছে মারু। আমি জানি তোরা তলে তলে সেটিং কর আর ফেটিং কর, মানুষ তোদের কখনো প্রশংসা করবে না, সুখ্যাতি করবে না। মারুর এই সময় দাঁড়িয়ে মারুর পাশে আমি মনে করি নৈতিকভাবে থাকা উচিত।
ঠিক আছে? চলো বন্ধুরা, এই টক্সিক নেড়িকে চিনে নাও। এই মুখ দিয়েই এদের বদনাম করেছিল, আর এই মুখ দিয়েই আজকে হুমকি দিচ্ছি, কিরে তলে তলে আমাদের কথা হয়েছে, ওটা কি ছেড়ে দেবো? এছাড়া তো আমার মনে হলো না অন্য কিছু ও বোঝাবার চেষ্টা করলো। কি বন্ধুরা, ঠিক বলছি? তাহলে আমাদের সমাজে, বিশেষ করে আমাদের ওয়াইটিতে সবচেয়ে বিষাক্ত মাল কোনটা? নগর ঠাকুরের টক্সিক নেড়ি। চলো স্নায়ুযুদ্ধ হোক তোর, তুই কুড়ে কুড়ে, তুই নিজেকে কুড়ে কুড়ে খাবি, বুঝলি? অন্য লোকের লাগবে না। চলো, লাভ you all.